বেগম খালেদা জিয়াকে চিনেন?
এমনি তো চিনি,
কে উনি? উনি কে ছিলেন?
উনি জিয়াউর রহমানের পরিবার।
আচ্ছা, বিএনপি সম্পর্কে একটু বলুন, ভালো মন্দ, আপনার পছন্দ কিনা এই দলটাকে?
বিএনপি আইলে মনে করেন যে আমরা মনে করি যে আইলে ভালো হইব।
আগে আপনার আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন আপনার 50 টাকা 100 টাকা চাঁদা ছিল, এখন এখানে 250 টাকা 500 টাকা করে চাঁদা নিচ্ছে, সেনাবাহিনী দিয়ে ধরাচ্ছে। এই ধরনের অনেক জুলুমবাজ অত্যাচার চলতেছে। মানে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি এখন কোথায় আছি? আমি আছি চট্টগ্রাম বন্দর থানা। আসুন সাধারণ মানুষের সাথে আজকে আমি কথা বলবো। আপনারা অনেকেই এর আগে ভিডিও করেছিলাম রিক্সাওয়ালা ভাইদেরকে নিয়ে, আপনারা অনেক তাচ্ছিল্য করেছেন, তিরস্কার করেছেন। কেন ভাই? রিক্সাওয়ালারা কি এদেশের ভোটার নয়? এদেশের কি নাগরিক নয়? অবশ্যই তারা এদেশের নাগরিক এবং এদেশের ভোটার। আপনি যেমন ভোট দিতে যাবেন, আপনার যেমন পছন্দ অপছন্দ আছে, তেমনি করে আমাদের রিক্সাওয়ালা ভাইদেরও পছন্দ অপছন্দ আছে, কারণ তারা এদেশের নাগরিক। আপনি এদেশের নাগরিক? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি, আমি এই দেশের নাগরিক,
আপনার বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর জেলা।
আচ্ছা, কি করেন, কেমন আছেন?
রিক্সা চালাই কোনো রকম আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে, ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন? আমার প্রশ্ন হচ্ছে, আজকের আমার সাবজেক্ট হচ্ছে বন্ধুরা, যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে। এককভাবে আমি বিএনপিকে নিয়ে প্রশ্ন করব এবং এই বিএনপি দলকে সাধারণ মানুষগুলি কেমন পছন্দ করছে, কতটুকু আস্থা রাখছে, সেই বিষয়ে তাদের সাথে কথা বলবো। আচ্ছা, বিএনপি নামে একটা দল আছে, আপনি অবশ্যই চেনেন।
জি আছে।
এই দলের যিনি প্রধান নেত্রী, তার নাম কি?
মোহাম্মদ বেগম খালেদা জিয়া,
বেগম খালেদা জিয়া। ওনার একটা ছেলে আছে, ওনার নাম তারেক জিয়া।
তারেক জিয়া।
আচ্ছা, এই দলটি সম্পর্কে আপনি বলুন তো, এই দলের উপর আপনার আস্থা আছে নাকি আস্থা নাই? ভালো মন্দ বলতে পারেন।
ইনশাল্লাহ আস্থা আছে এই দলের উপরে। আমাদের নিরীহ লোকের একটু দিকে যদি লক্ষ্য করে উনি, তাহলে ওনার দিকে আমরা একটু আস্থা রাখছি বিএনপির দিকে।
আচ্ছা, দল হিসাবে বিএনপিকে সমর্থন করেন?
হ্যাঁ, ইনশাল্লাহ সমর্থ করি,
এবারে যদি ভোটের নির্বাচন আসে, ভোট দিতে যাবেন?
ইনশাল্লাহ দেব,
আপনার ভোট কি বিএনপির দিকে যাবে?
ইনশাল্লাহ আমার ভোট বিএনপি দেবো, আমি বিএনপির সদস্য আছি।
আচ্ছা, বিএনপির দায়িত্বে আছেন। ভাইজান কেমন আছেন?
ভালো আছে।
আপনি কি করেন?
আমি রিক্সা চালাই।
বাংলাদেশের একটি জাতীয়তাবাদী দল বিএনপি, বেগম খালেদা জিয়ার ছেলে, ওনার নাম কি?
তারেক জিয়া।
তারেক জিয়া। তারেক জিয়া মানুষটা কেমন?
ভালো।
ভালো? আপনার কাছে ভালো লাগে?
হ্যাঁ, ভালো।
আপনি কি ওনার উপর আস্থা রাখতে পারেন?
হ্যাঁ, রাখতে পারে।
উনি যদি আগামী রাষ্ট্রনায়ক হয়, আপনার কাছে কেমন লাগবে?
ভালো লাগবে।
আচ্ছা, সামনে ভোট হলে কি ওনাকে ভোট দিবেন না অন্যান্য দলে দিবেন?
অবশ্যই এই দলে দেব।
এই দল কি ক্যামেরা দেখে না আগ থেকেই?
এই যে অগণের থেকে দেবো আমরা।
বছর ধরে আমরা ভোট দিতে পারি না, এখন তো ইনশাল্লাহ 17 বছর ধরে নির্বাচনে ভোট দিতে পারি নাই, এখন যদি ইনশাল্লাহ তারেক জিয়া যেভাবে আসতেছে ভোট দিতে পারবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ নামলো।
কত বছর দিতে পারেন না? তারেক জিয়ার উপর আস্থা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আছে আছে।
আপনার সমর্থনও কি তারেক জিয়ার দিকে?
আহা হা।
বন্ধুরা, খেটে খাওয়া মানুষ দেখি বিএনপির দলকে কতটুকু সমর্থন করছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসিফ আলী।
বেগম খালেদা জিয়াকে চিনেন?
এমনি তো চিনি,
কে উনি? উনি কে ছিলেন?
উনি জিয়াউর রহমানের পরিবার,
আচ্ছা, ওনার ওয়াইফ আর কি। ওনার একজন ছেলে আছে যিনি আগামী নেতৃত্ব দিবেন, ওনার নাম কি?
তারেক রহমান।
তারেক রহমানের উপর আপনার আস্থা কেমন?
আচ্ছা, তো ওনা তো আগেও দেশ চালাইছিল, ভালোই ছিল, এখনো যদি ভালো মতন।
তো উনি চালান নাই, ওনার মা চালাইছিল।
হ্যাঁ,
এখন সামনেও তো উনি চালাবেন যদি সুযোগ হয়।
উনি সামনে চালাইলে আওয়ামী লীগের মতন এরকম অন্যায় অত্যাচার করলে তো আর হবে না।
আচ্ছা,
সুস্থভাবে চালাইতে হবে, ঠান্ডা মাথায় দেশ চালাইতে হবে। সাধারণ যারা গরিব মানুষ তাদেরকে সহযোগিতা করতে হবে, শোষণ করিয়া খাইলে তো আর হবে না।
কি মনে হয় বিএনপি ক্ষমতায় আসলে দেশ চালালে ওরে সুন্দরভাবে চালাবে?
আসার বলে তো, আসার আগে তো ব্যাকে বলে ভালো চালাইবো, আসার পরে তো কার মাথায় কে বাড়ি দিবার দিশা থাকে না।
আস্থা আছে কিনা আপনার?
আস্থা তো আছে, ভালো চালাইবো আশা আছে।
আপনার সমর্থন কোন দিকে, বিএনপির দিকে না অন্যান্য দল?
আমাদের সমর্থন হলে তো গরিব মানুষ যারা ভালো করবে দেশের, ওদের উপরে সমর্থন থাকবে। তারপরে এবারকার ভোটটা বিএনপির নাহলে জামাতের একজনের দিব।
আচ্ছা, বিএনপি বা জামাতকে দিবেন। আমাদের আজকে সাবজেক্ট হচ্ছে শুধু বিএনপি কে নিয়ে, তো বিএনপির উপর আপনার আস্থা আছে?
আছে, মোটামুটি আছে। বিএনপির আগে একবার ভোট দিছিলাম তো।
আচ্ছা, দেখা যাক। আগেও দিছিলেন? আচ্ছা আচ্ছা, দেখা যাক। প্রিয় বন্ধুরা, আরেকটা ভাইয়ের সাথে কথা বলি। ভাই, কেমন আছো তুমি?
জি, ভালো আছি।
তুমি কি এখানেই থাকো?
জি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই দলের উপর তোমার কেমন আস্থা? এই দলটাকে তোমার কেমন লাগে?
খুব ভালো লাগে।
ভালো লাগে?
জি।
ওরা কি মনে হয় যদি ক্ষমতায় আসে তোমরা ভালো থাকতে পারবে, শান্তিতে থাকতে পারবে, এরকম আস্থা রাখো?
আশা আছে ভালো রাখবো, কিন্তু জন্মের পর থেকে বিএনপিকে ক্ষমতায় দেখি নাই। কিন্তু
কেন? বিএনপি তো অনেকবার ক্ষমতায় ছিল।
অনেকবার ক্ষমতায় ছিল কিন্তু
তোমার বয়স অনুসারে দেখো নাই।
না, দেখি নাই।
আচ্ছা আচ্ছা, বিএনপির আগে কাকে সাপোর্ট করতে?
বিএনপি আর কাউকেই সাপোর্ট করি নাই, মনে মনে বিএনপিকে খুব ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, বিএনপির যে তারেক রহমান, তারেক রহমানের উপর তোমার কি আস্থা আছে?
হ্যাঁ, অনেক আস্থা আছে।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খেটে খাওয়া মানুষের সাথে আমি কথা বলছি, ভাইটির সাথে। ভাই, আপনার দেশের বাড়ি কোথায়? আসসালামু আলাইকুম।
আমার দেশের বাড়ি ভোলা জেলা।
ভোলাতে। আচ্ছা, বিএনপি সম্পর্কে একটু বলুন, ভালো মন্দ, আপনার পছন্দ কিনা এই দলটাকে?
বিএনপি আইলে মনে করেন যে আমরা মনে করি যে আইলে ভালো হইব। যদি এরা আয়া এটা ই করে, সমস্যা করে কিবা গরিবের পেটে লাথি দেয়, আওয়ামী লীগের মতন যদি মনে করেন যে লাথি দেয় পেটে, তাহলে তার হইলো না।
মানে আগের মতো, আওয়ামী লীগের মতো?
আয়া যদি এরা নিজেকে সচেতন মতন নিজেকে শৃঙ্খলা ভাবে এরা দেশ চালায়া যায় সুন্দর করিয়া, এটি আমার কাছে সবচেয়ে ভালো। যেন সাধারণ মানুষ যেন কোনো কষ্ট কোনো দুর্ভোগ পালন না করে, এইটি এগো কাছে আমরা টাফিত করি, এছাড়া আর কিছু না।
আচ্ছা, মানে এটাই বিএনপি থেকে আপনার চাওয়া।
হ্যাঁ
বিএনপির প্রতি কি আপনার সমর্থন আছে না নাই?
আছে, সামর্থ্য আছে, মনে করেন যে বিএনপিরই
আগে কাকে সমর্থন করতেন বিএনপির আগে? আগেও বিএনপি সমর্থন করতেন। আচ্ছা, তারেক রহমান সম্পর্কে আপনি বলুন, ভালো মন্দ বলতে পারেন।
আমরা।
ভালো মন্দ মনে করেন যে এরা একটু দ্রব্যমূল্যের দাম কম দিয়া মানুষে চালাই নিছে, হয়তো দেশ কম উন্নত করছে, কিন্তু তারা একটা দ্রব্যমূল্যের দাম কমাইছে, একটা সাধারণ মানুষ খাইয়া বাঁচতে পারছে, ফিন্না বাঁচতে পারছে। অনেক মনে করেন যে আপনার 1 কেজি চাল কিনতে যদি 80 টাকা যায়, তাহলে তো আর জিনিস কিনতে বেটা হিমশিম খেয়া যায়। তাহলে অনেক মনে করেন যে এই যে যে কয়দিন দেশে আওয়ামী লীগ সরকার নাই, এই কয়দিন তো আপনার মনে করেন যে কিছু একটা জিনিসের দাম কমে গেছে হ্যাঁ, ডক্টর ইউনূসের শাসনে কিছু জিনিসের দাম কমে গেছে।
ডক্টর ইউনূসের শাসন।
তাহলে অনেক মনে করেন যে কিছু মানুষ কি খায়া ফিন্না ভালোই বাঁচতে আছে, ভালোই দিন চলতে আছে। তাহলে মনে করেন যে বিএনপি সরকার তারেক রহমান আয়া যদি মনে করেন যে গরিবের দিকে আরেকটু খেয়াল নজর দেয়, খেয়াল নেয়, তাহলে মনে করেন যে এটা আর কি গরিবের পক্ষে অনেক ভালো হইব, এ হইব।
নজর দেয়। বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন গরিব মানুষগুলি যে কথা বলছেন, বিএনপি যদি ক্ষমতায় আসে, ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে দ্রব্যমূল্যের দাম কমিয়েছেন, উনি যাতে এই বিষয়টার প্রতি খেয়াল রাখে এবং আরো কমিয়ে দেয়, এটাই তো আপনার বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
জি, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চলুন আমরা আরেকটি ভাইয়ের সাথে কথা বলি। এ ভাই কোন দিকে যাচ্ছে? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
আপনার বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। বরিশালের ভাষায় একটু কথা বলেন তো।
তো বরিশালের ভাষায় কথা বলতেছি।
বরিশাল কোন জায়গায়?
বরিশাল পটুয়াখালী।
আচ্ছা আচ্ছা, পটুয়াখালী। আচ্ছা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই দলটি সম্পর্কে আপনার মন্তব্য করুন, ভালো মন্দ বলতে পারেন।
ভালোই, যে দল আইবে সে দলই ভালো।
না, আপনার পছন্দের তালিকায় কি আছে
আমার পছন্দের তালিকা আছে।
বিএনপি?
জি।
এবারে ভোটটা কাকে দিবেন?
এবারের ভোটটা বিএনপি কি দেব।
শিওর?
শিওর।
নাকি আমার ক্যামেরা দেখে আপনি মিথ্যা বলছেন?
না না, আপনার ক্যামেরা দেখে গা।
বিএনপি কে কেন দিবেন?
হ্যাঁ, যে দল ভালো কাজ করবে সে দলেরই চাইবো।
বাংলাদেশে তো অনেক রাজনৈতিক দল আছে, আজকে আমাদের সাবজেক্ট বিএনপি কে নিয়ে, এখন বিএনপি কে আপনি কেন দিবেন?
বাংলাদেশের ভিতরে দুইটাই দল, একটা বিএনপি একটা আওয়ামী লীগ।
হ্যাঁ, আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নাই।
নাইগা তো এখন আছে বিএনপি।
হ্যাঁ,
তাই হ্যাঁ।
আপনি বিএনপি কে সমর্থন করছেন। আগে কি আওয়ামী লীগ করতেন?
না,
আগে কি করতেন?
আগেও বিএনপি করতাম।
আচ্ছা, আপনার কি মনে হয় জনাব তারেক রহমান উনি যদি প্রধানমন্ত্রী হয়, রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, দেশ সুন্দরভাবে চালাবে?
জি,
তারেক রহমানের উপর আস্থা আছে?
আছে।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আসুন সাধারণ মানুষের সাথে ভাই কি কথা বলবেন, সাক্ষাৎকার দিবেন?
না ভাই,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে নিয়ে আপনি কি বলতে চান? এ দলটার উপর আপনার আস্থা আছে?
আছে।
তারেক রহমান সম্পর্কে একটু বলুন।
আছে আছে, তারেক রহমানের আত্মা আছে।
এবার আপনার সমর্থন কি বিএনপির দিকে না অন্যান্য দল?
BNP।
BNP, sure?
Sure.
Camera দেখে না?
হ্যাঁ, ক্যামেরাতে কি বলছি?
না না, ক্যামেরা দেখে মিথ্যা বলতেছেন না তো?
না না, মিথ্যা বললি না, সত্য বলছি।
আচ্ছা ভাই, ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।
আপনি বিএনপি সম্পর্কে একটু বলুন, এই দলটাকে আপনার কেমন লাগে?
এই দল আসলে ওদের কার্যক্রম, আমি একটা কথা বলি, বিএনপি যখন আমরা মন থেকে সাপোর্ট করি, কিন্তু বর্তমানে এখন দেখতেছি যে বিএনপির যে প্রতিনিধিগুলো যেগুলো দেখতেছি, যেভাবে অত্যাচার জুলুম বা যেগুলো করতেছে, এগুলো মানে আমাদের দেখলে এখন বর্তমানে ঘৃণ লাগে।
ওদের কার্যক্রম? আচ্ছা, জি
কিন্তু বিএনপি ছোটবেলা থেকে মানে বুদ্ধি হয়েছে পর্যন্ত আমরা বিএনপি দলগুলো সাপোর্ট করি, কিন্তু এখন বর্তমানে যারা যেভাবে করতেছে, মানে যে জুলুম অত্যাচার মানে করতেছে, ওনাদের জন্য মানে ওদের কাজ জুলুম বলতে দেখা যাচ্ছে, মনে করেন যে আমরা মোটর ডিপার্টমেন্টের ড্রাইভার, আমরা মহাসড়কে গাড়ি চালাচ্ছি।
জি জি, জুলুম বলতে একটু মেনশন করবেন। জি,
আগে আপনার আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন আপনার 50 টাকা 100 টাকা চাঁদা ছিল, এখন এখানে 250 টাকা 500 টাকা করে চাঁদা নিচ্ছে, সেনাবাহিনী দিয়ে ধরাচ্ছে।
আচ্ছা, ও মাই,
এই ধরনের অনেক জুলুমবাজ অত্যাচার চলতেছে। মানে এলাকাতে মানে একটু বসে কথা বলা যায় না। যদি বলি, যদি আমরা রাজনীতি হিসেবে যদি বলি যে আসলে আমরা ছোটবেলা থেকে দল করতাম এরকম, এখন এই বিএনপির অত্যাচারগুলো যেভাবে দেখা যাচ্ছে, আমার মনে হয় যে হওয়ার মনে হয় সম্ভাবনা নাই।
তো এরা সামনে ক্ষমতা আসলে অত্যাচার আরো বাড়বে না?
হ্যাঁ, অবশ্যই পারবে,
তো এরপরও কেন সমর্থন করছেন?
এটা তো আমরা নিজেরাও বলতে পারি না। এখন আমাদের কাজ নিয়ে আমরা ব্যস্ত, এই জন্য কোনো রাজনৈতিক সবকিছু বাদ দিয়ে এখন আমাদের কর্মস্থলে আমরা কর্মস্থলে থাকি।
আপনি কি জনাব তারেক রহমানকে কিছু বলতে চান? ওনার এই দলের নেতা কর্মীরা বা দায়িত্বশীলেরা যে আচরণ করছে মানুষের সাথে, আপনার মাধ্যমে তারেক রহমানকে একটু কিছু বলুন।
আমাদের কিছু বলার জন্য অনেক কিছু থাকে, মাঝে মধ্যে আমাদের মুখ বন্ধ হয়ে থাকে।
জি,
কেন আমাদের চাই না যে আমাদের পিছনে একটা শত্রু হয়ে দাঁড়াক বা
আচ্ছা আচ্ছা বন্ধুরা, উনি বলতে চাচ্ছেন বিএনপিকে মন থেকে উনি পছন্দ করেন, কিন্তু বিএনপির কিছু নেতা কর্মী, দলীয় নেত্রী যারা আছেন, এদের যে কার্যক্রম, এগুলোর কারণে কিন্তু আস্তে আস্তে মন থেকে উঠে যাচ্ছে নাকি?
হ্যাঁ উঠে যাচ্ছে।
আচ্ছা জি, ধন্যবাদ, আপনাকে কষ্ট দিয়েছি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে কিছু বলুন, কেমন আছেন, ওদের কার্যক্রম কেমন?
বিএনপিকে এমনি আমি মন থেকে কিন্তু ভালো জানি, ঠিক আছে, কিন্তু এখন বর্তমানে 5 তারিখের পর থেকে মানে যারা এখন বর্তমানে আছে এরা কিন্তু আসলে মানুষ ভালো না, মানে নেতা যারা আছে এরা কিন্তু আসলে মানুষ ভালো না।
আচ্ছা জি, আচ্ছা জি, সাধারণ মানুষের জুলুম করছে, যেমন কিরকম জুলুম করছে?
হ্যাঁ, সাধারণ মানুষের উপর জুলুম। কিরকম জুলুম বলতে, যেমন আগে নেতা ছিল শতকরা একজন, এখন নেতা কিছু প্রতি ঘরে ঘরে,
জি, আচ্ছা আচ্ছা, মানে এরা কি বিএনপি পরিচয় দিয়ে আধিপত্য খাটাচ্ছে, নিজেকে নেতা দাবি করে সাধারণ মানুষের উপরে একটা প্রভাব খাটাচ্ছে, তাই তো?
বুঝছেন? হ্যাঁ, এরা বিএনপি করেছে। জি জি, আমার বাড়ি হলো নোয়াখালী।
আপনার কোন জেলা? নোয়াখালীতে।
জি
আপনি কেন বিএনপিকে সমর্থন করেন?
হ্যাঁ, আমি এমনি বিএনপিকে সমর্থন করি।
এখন ওদের যে কার্যক্রম আপনি যেটা অভিযোগ করলেন, এরকম করলে কি সমর্থন করবেন না চেঞ্জ করবেন?
ওদের কিন্তু না, এরকম হলে সমর্থন করবে না।
আচ্ছা, এখনো পর্যন্ত বিএনপি আপনার অন্তরে আছে।
আছে।
বন্ধুরা আপনারাই দেখতে পাচ্ছেন, আমি আনকাট ভিডিও করি, এখনো পর্যন্ত ওনার মনে দিলে বিএনপি আছে, কিন্তু বিএনপির কার্যকলাপ যদি এভাবে চলতেই থাকে তাহলে উনি বলছেন যে একসময় বিএনপি পরিত্যাগ করবেন।
হ্যাঁ, জি।
জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন মোহতারাম?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি খুবই সুন্দর চেহারার অধিকারী এবং আপনাকে সৌন্দর্য ফুটাই তুলছে দাড়িটা।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে একটু মন্তব্য করুন।
বিএনপি কে নিয়ে কি মন্তব্য করবো বলেন? ৫ তারিখের পর যেই সব ঘটনা ঘটাইতে আছে বিএনপি, মূলত আমাদের এলাকায় বলি, আমাদের বরিশালে, আমাদের চরদনি এলাকার কথা বলি, ওই এলাকায় জুলুম বলেন, চাঁদাবাজি বলেন, সব কিছুই রানিং, সব কিছু।
সব বাইরে গেছে, ইন্না লিল্লাহ। কি বলেন বন্ধুরা, আমি কোন আপনাদের শিখাই দিছি ভাইয়া?
এটা শিখানোর কথা না, এটা তো
আচ্ছা, আজকের আগে কখনো আমাকে দেখছেন?
না না না।
এই মাত্র তো আপনার সাথে দেখা হলো। আচ্ছা, বিএনপি এই যে কার্যক্রমগুলো করছে এটার জন্য দায়ী কে, কি মনে করেন?
এর জন্য দায়ী হচ্ছে তাদের নেতাকর্মী। তাদের নেতাকর্মীর যদি তারা যদি একটা পদক্ষেপ নিত সুন্দর করে, তাহলে এগুলো করতে পারতো না। আপনার মতো আমার মতো কিন্তু সাধারণরাই কিন্তু নেতা এখন।
রাইট রাইট, ঘরে ঘরে নেতা।
নেতা, হ্যাঁ, ঘরে ঘরে নেতা। আপনি যাবেন না, ওই একটা ছেলেরে বলবেন এই, বলবো তুই সর, এমনি করে বলবো, ঠিক আছে।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
তাহলে আমি হচ্ছে বিএনপি সমর্থন করি না,
এমনি বিএনপি সমর্থন করেন না এই কার্যকলাপের কারণে?
না এই কার্যকলাপ। তারপরে তাছাড়া বিএনপি আর আওয়ামী লীগের দুইটার দল একটা দল আমি চাই না। এরা এই আওয়ামী লীগ যেটা করে গেছে, বিএনপি আসবে, বিএনপি সেম কাজ করবে, ঠিক আছে।
ও মাই গড, ও মাই গড,
কারণ দেখা গেছে এরা এখনো ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় তো আসে নাই, ক্ষমতায় না আসুনি এগুলো করতে আসে, তাহলে ক্ষমতায় আসলে তারা কি করতে পারবে?
আরো বেশি করতে পারে।
তাহলে এইটাই আর কি।
আচ্ছা জি, ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য। আপনি তো কথা বলেছেন, ভাইও কথা বলেছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী ভাইয়া,
আচ্ছা, মুজাফফর অনলাইন টিভিতে আপনাকে স্বাগতম। নোয়াখালী কোন জায়গা?
নোয়াখালী মাইজদির পরে সোনাপুর।
আচ্ছা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে আপনি মন্তব্য করুন, কোনো অভিযোগ থাকলেও বলতে পারেন।
আমি তো বিএনপি করি না, আওয়ামী লীগ করি না, আমি নিজে কর্ম করে খাই।
না করেন ঠিক আছে, এমনি আপনি দেশের নাগরিক না? নাগরিক হিসেবে তো ভোট দিতে যাবেন, একটা দিকে সমর্থন করবেন, কারে ভোট দিবেন সেটা আমি জিজ্ঞেস করবো না, আপনি জাস্ট বিএনপি সম্পর্কে তো জানেন।
নাগরিক, ঠিক আছে। জি জি,
বিএনপিকে চেনেন না?
চিনি চিনি।
বিএনপি এ দলের প্রধান একজন নেত্রী আছে, ওনার নাম কি?
খালেদা জিয়া,
ওনার একজন ছেলে আছেন যিনি আগামী নেতৃত্ব দিবেন, ওনার নাম কি?
তারেক জিয়া।
এই তোমার মাশাআল্লাহ, ভালো জ্ঞান রাখেন। এখন এই দলটা সম্পর্কে আপনার মতামত কি?
আমার মতামত কি, আমি এগুলা করি না।
আল্লাহ, করেন না তো ঠিক আছে, মানে দলটা কেমনে ভালো লাগে না লাগে না সেটা বলেন।
ভালো লাগে আর বিএনপি দল ভালো লাগে।
আচ্ছা, এইটাই আমার হলো Muzaffar online TV, Muzaffar online TV. প্রিয় বন্ধুরা, সাধারণ খেটে খাওয়া মানুষের সাথে আমরা কথা বলছি। আসুন এ ভাইয়েরা কি বলে, আমরা ভাইদের সাথে একটু সাধারণ একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ফুল সিজন একদম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বলা যায়।
এদিকে তো সব ভোলার মানুষ, ব্যাপার কি?
হ্যাঁ, আমার বা দেশের বাড়ি বলা যায়, আমরা দেখি
আচ্ছা, একটা বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি, এই দলটাকে চিনেন?
চিনি তো অবশ্যই।
এই দলের একজন প্রধানমন্ত্রী ছিলেন এবং এখনো আছেন, ওনার নাম কি?
সে তো সবচেয়ে কাজ তো ভালোই করছে আল্লাহ।
না না, বিএনপির প্রধানমন্ত্রীর নাম কি? একজন নেত্রী ছিলেন, ওনার নাম কি?
হ্যাঁ, নামটা বলে গেলাম।
না রে, আপনার নাম ভুলে গেছেন। খালেদা জিয়াকে চেনেন না?
হ্যাঁ, খালেদা জিয়া ঠিক আছে।
আচ্ছা, বিএনপি সম্পর্কে আপনি কি বলতে চান?
ভালো আছে, আগে তো কাজ ভালো করছে, অনেক ভালো করে ভালো চলে, দেশ তো ভালো আছে না।
আপনার কি বিএনপির দিকে সমর্থন আছে?
হ্যাঁ আছে, আমার সবই বিএনপি করে।
সামনে ভোট কি বিএনপিকেই দিবেন?
আল্লাহ হাফেজ, বিএনপি কে দিন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, এক মিনিট সময় নষ্ট করছি আপনার। কেমন আছেন?
ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। এখানে তো বেশি নোয়াখালী আর বরিশালের লোক।
ওই তো
আচ্ছা, বিএনপির আগামীর একজন নায়ক আছেন যিনি নেতৃত্ব দিবেন, ওনার নাম কি?
তারেক রহমান।
তারেক রহমান সম্পর্কে আপনার মন্তব্য কি? ওনার কেমন লাগে আপনার কাছে?
ভাল লাগে।
ভালো। আচ্ছা, বিএনপি দলটা সম্পর্কে একটু বলুন, মন্তব্য করুন।
বিএনপি বলতে ভালো দল, এরা কাজ কাম দেশের লাই ভালো করবে। এটা
এখনো পর্যন্ত তাদের কোনো ভুল ত্রুটি আপনার চোখে ধরা পড়ছে?
ভুল ত্রুটি না, এরকম ধরা পড়ে না।
আচ্ছা, আপনার সমর্থন বিএনপির দিকে। যদি একটা রাষ্ট্রে সুন্দর একটা নির্বাচন হয়, ভোট তো বিএনপিকেই দিবেন?
বিএনপি।
এটা কি ক্যামেরা দেখে বলতেছেন না সত্যি?
না না, সত্যি বিএনপি।
আগে কোন দল করতেন?
আগে এই বিএনপি, আগের তে।
আগে থেকে, ছোটবেলা থেকে বিএনপি?
আঙ্গো 14 গোষ্ঠীটাই বিএনপি করে।
14 গোষ্ঠী বিএনপি, ওরে বাবা। আচ্ছা, এমনি গত 15-16 বছর ভোট দিছিলেন?
14-15 বছরের মধ্যে কোনোদিন ভোট কেন্দ্র যায় না। বর্ডার আইসি আজকে 3 বছর, তিন মানে দুই ইলেকশন শেষ, ইয়ে যাইতে পারিনি।
আচ্ছা আচ্ছা, মানে এবারে প্রথম ভোট দিবেন সেটা বিএনপিকেই দিবেন?
বিএনপি যাইতাম।
বিএনপির কোনো ভুল ত্রুটি আপনার চোখে ধরা পড়ে নাই?
চোখে ধরা পড়ে ছোটখাটো দেশের লাই করতে যাইলে ভুল ছুটি হইবে।
কি ধরনের ভুল ধরা পড়ে শুনি?
ভুল ধারণা ছোটখাটো নেতা ভুঁইয়া আছে, এরা দেশ দেশ কেত্তা করে এতটুকু করে।
মানে এখনই বিএনপির লোক পরিচয় দিয়ে মাতলামি করে এলাকায়, প্রভাব খাটায় নাকি?
এরকম করার
নিজের অমুক পরিচয় তমুক পরিচয় দেয়।
বিএনপির পরিচয় দেয় আর
আচ্ছা, এতে কি আপনি সন্তুষ্ট না অসন্তুষ্ট?
অসন্তুষ্ট, এটা একটা খারাপ
এভাবে নিজেকে বিএনপির নেতা পরিচয় দিয়ে এলাকায় প্রভাব খাটানো, সাধারণ মানুষের উপর প্রভাব খাটানো কি ঠিক?
অন্যায়, অন্যায়, এটা অন্যায়,
অন্যায় না? যারা এটা করে এদের সম্পর্কে একটু বলুন।
এদের বিচার হওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ প্রিয় বন্ধুরা। আমরা দেখতেছেন আপনারা সাধারণ মানুষের সাথে কথা বলছি। জি, এটা হচ্ছে আপনার ফেসবুক, ইউটিউব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি আপনার কর্মকে স্যালিউট করি। আপনারা একজন শ্রমজীবী মানুষ। আপনাদের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, আল কাসিব হাবিবুল্লাহ, যারা দিনে শ্রম করে তারা আল্লাহর বন্ধু।
জি, অবশ্যই।
আচ্ছা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে নিয়ে একটু মন্তব্য করেন, ভালো মন্দ দলটাকে আপনার কেমন লাগে?
দলটা মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই দেখতেছি, চলতেছে।
ভালো।
হ্যাঁ।
ওদের কোনো ভুল ত্রুটি ইতিমধ্যে চোখে ধরা পড়ে?
না, জি না, আমি পাই না আমার দেখা শব্দে।
আপনি কি বিএনপিকে সমর্থন করেন?
জি।
আচ্ছা, সামনে একজন রাষ্ট্রনায়ক হবেন এই দলের, ওই রাষ্ট্রনায়কের নামটা কি?
এই রাষ্ট্রনায়কের নাম হয়েছে যে তারেক জি, তারেক রহমান।
তারেক রহমান। তারেক রহমান সম্পর্কে আপনার মন্তব্য কি?
অনেক ভালো ছেলে।
কি মনে হয় তারেক রহমান যদি বাংলাদেশের রাষ্ট্রনায়ক হয়, প্রধানমন্ত্রী হয়, আমার দেশের জন্য কল্যাণ হবে মনে করেন?
অবশ্যই হবে।
আচ্ছা, আপনার সমর্থন কি বিএনপির দিকেই তো?
জি।
এবারে ভোট কি বিএনপিকেই দিবেন? শিওর নাকি মিথ্যা বলতেছেন?
বিএনপি দেবো শিওর। না, কনফার্ম।
আগে কাকে দিতেন?
আগে দিতাম যে ইয়াকে, খালেদা জিয়াকে।
আগেও খালেদা জিয়াকে ভোট দিয়েছেন?
না, এর আগে সেসব বুঝতাম না, তারপর বুঝতে হয়েছে শব্দে যে আওয়ামী লীগ সারিয়ে বিএনপির লাইনে ঢুকে গেছে।
ভোট মানে বুঝ হওয়ার পর থেকে আওয়ামী লীগ ছেড়ে দিছেন, বিএনপিতে আসছেন।
হ্যাঁ, বিএনপি।
জি, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আসেন না, সামনে আসেন।
ইউটিউবের চ্যানেল
ইউটিউব হচ্ছে আমার Mozaffar online TV, Mozaffar online online TV.
Muzaffar
হ্যাঁ, জি জি জি, Mozaffar online TV. আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
আপনার দেশের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনা। ও মাই গড, আপনি নেত্রকোনা থেকে এত দূর থেকে এখানে কেন আসলেন?
পরিস্থিতির শিকার এই জন্য আসছি আর কি।
আজকে কত বছর এই চট্টগ্রাম?
14 বছর মতো।
আমরা কি এখন বন্দর থানায় আছি না?
জি।
আচ্ছা, আপনি কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে চেনেন?
অবশ্যই চিনি।
এই দলের একজন নেত্রী আছেন, ওনার নাম বলতে পারবেন?
তারেক জিয়া।
নেত্রী, নেত্রী, আগে উনি রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন।
আগে তো ছিল মনে হয় তারেক।
তারেক জিয়ার মা হয়, তাহলে নাম কি ওনার?
জি। বেগম খালেদা জিয়া।
এই তো পারছেন। আচ্ছা, বিএনপি সম্পর্কে আপনার মন্তব্য কি? দলটা কি ভালো না খারাপ?
ভালো।
আপনার কাছে দলটা ভালো লাগে?
অবশ্যই ভালো লাগে।
আপনার সমর্থন কি বিএনপির দিকে?
জি।
বিএনপির আগে কাকে সমর্থন করতেন?
আমরা সবসময় বিএনপি থেকে সাপোর্ট করি।
আচ্ছা আচ্ছা, তারেক জিয়া সম্পর্কে বলুন তো।
অনেক ভালো মানুষ ও।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আসুন আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, সালাম দিচ্ছি আপনাকে।
ওয়ালাইকুম সালাম।
সালাম দিলে সালামের জবাব দেওয়া ওয়াজিব। আপনাকে ধন্যবাদ, আপনি সালামের জবাব দিয়েছেন। বিএনপি সম্পর্কে একটু ভালো মন্দ বলুন।
না, আমি কোনো দল ভালোবাসি না, কোনো দল
মানে কোনো দলে নাই, আওয়ামী লীগও নাই?
না, কোনো দলে নাই। আর আর হেড হেড দল।
আপনি 15-16 বছর ভোট দিছেন?
আমি ভোট দিছি, এই মনে ইচ্ছা যায় দিছি, আমি ওই কোনো দলবাদি নেই।
আচ্ছা, এমনি বিএনপির প্রতি আস্থা আছে আপনার? বিএনপির উপর আস্থা আছে? আচ্ছা, বোঝা গেছে উনি বিএনপির উপর অসন্তুষ্ট আছে, যা বোঝা গেছে উনি মাথাও ডুলাইতেছে। আচ্ছা, যাই হোক, আপনার অভিযোগগুলো বলবেন? বিএনপির কার্যকলাপের কোনো অভিযোগ বলতে চান?
না, বাদ দেওয়ার দরকার নাই।
আচ্ছা, যাই হোক, উনি বিএনপির উপর অসন্তুষ্ট আছে যেটা বুঝতে পেরেছি। আমাদের আরো একজন ভাই এসেছেন। আসসালামু আলাইকুম। সালাম দিয়েছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ,
ময়মনসিংহে। আমি কিন্তু আপনার ময়মনসিংহে গেছি।
আমার জেলা নেত্রকোনা, থানা কেন্দুয়া।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে একটি বৃহত্তর দল আছে বর্তমানে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই দলটা সম্পর্কে আপনি কেমন জানেন, কেমন আপনার ভিতর থেকে ফিলিং আসে, মন্তব্য করুন।
আমি জানি বিএনপি দল যারা নেতা আছে, নেতা হিসাবে মানে মানুষ কিন্তু ভালো আছে, কিন্তু আওয়ামী লীগের চেয়েও মানে অনেক ভালো আছে। তবে কিছুগুলো পোলাপান আছে, ওরা তো মানে না বুঝে না শুনে মানে এদিক সেদিক করে।
এদিকে যান, এদিকে, হ্যাঁ বলেন বলেন।
তবে বিএনপি দল হিসেবে মানে ভালো, মানে যারা নেতা তারা কিন্তু কার্যকলাপ ভালো।
আচ্ছা, বিএনপির কোনো ভুল ত্রুটি কি আপনার চোখে ধরা পড়ছে? বিএনপি সম্পর্কে আপনার কোনো অভিযোগ আছে?
না, আমার বিএনপি সম্পর্কে কোনো অভিজ্ঞ মানে অভিযোগ নাই, অভিযোগ নাই।
অভিযোগ নাই। আচ্ছা, এখানে অনেকে অভিযোগ করলো যে বিএনপির নেতা পরিচয় দেয়, ছেলেবেলারা পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, মাস্তানি করছে,
এগুলা ঘুরে গিয়ে দেখেন গিয়ে যারা আওয়ামী লীগ যারা করতো তারাই কিন্তু মানে বিএনপিতে মানে পরিচয় দেওয়া মানে কিন্তু তারাই কিন্তু মানে এই আগে।
পরিচয় দেয়, মানে এই দলটাকে কলঙ্কিত করছে।
জি
আচ্ছা, আপনার সমর্থন কি বিএনপির দিকে?
হ্যাঁ, আমি তো সেই ভোট দিতে পারি তাহলে ইনশাল্লাহ বিএনপিকে ভোট দিব।
আচ্ছা, এমনি 15-16 বছর ভোট দিয়েছেন?
না, আমি 15-16 বছর মানে ভোট কেন্দ্র যাই না, কিন্তু দেখছি তো মানে ভোট কেন্দ্র মানে ভোটই হয় না, তো তাহলে ভোট দিব কেমনে?
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। জি জি জি, আচ্ছা দিচ্ছি আমি।
চা খাচ্ছেন?
চা খাবেন? আচ্ছা, আমি তো ওই মানি ব্যাগে হাত দিতে পারছি না, আপনি এদিকে দাঁড়ান, আমি আসতেছি, আমি আপনাকে দিব ইনশাআল্লাহ, আপনি থাকেন।
হ্যাঁ, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, আপনি আমাকে সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই দলের সম্পর্কে আপনার মতামত কি, কেমন লাগে, বা এই দল সম্পর্কে কোনো অভিযোগ আছে কি আপনার?
না না না,
এই দলের একজন সামনে নেতৃত্ব দিবেন প্রধান, ওনার নাম কি বলেন তো?
জানি।
চেনেন না? এই দলের প্রতীক কি? আচ্ছা, জানে না। আপনি কি জানেন বিএনপি দলের একটা প্রতীক আছে তাদের, এই প্রতীকটা কি?
ধানের শীষ।
আচ্ছা, ওই ভাই তো বলতে পারলো না। এই বিএনপি সম্পর্কে আপনার মতামত কি, কোনো অভিযোগ আছে?
না, বিএনপি অবশ্যই, আমি অবশ্যই বিএনপি সাপোর্ট করি। আমি যারা সাপোর্ট করবে এরা কখনো খারাপ বলবে না।
আপনি কেন সাপোর্ট করেন? বাংলাদেশে তো আরো দল আছে।
আরো দল আছে, সেটা আছে, বাট এটা কোনো ইয়া না। আমি ছোট থেকে এটা বিএনপি সাপোর্ট করি।
মানে কি আপনি কি কোনো নেতৃত্ব স্থান দখল করার জন্য বা এলাকায় প্রভাব খাটানোর জন্য বিএনপি করেন? কেন করেন?
না না, আমি প্রবাসানো করলে আমি সিএনজি কেন চালামো?
ও আচ্ছা আচ্ছা, আপনি ড্রাইভার, আচ্ছা ঠিক আছে। কেন বিএনপি করেন এটা বলেন?
তো মানুষে আর্জেন্টিনা ব্রাজিল কেন সাপোর্ট করে?
মন থেকে ভালো লাগে?
ওটা মন থেকে ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, এই উত্তরটাই আমি চাইছি আপনার থেকে। আচ্ছা, আপনার কি মনে হয় বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আমার দেশের মানুষ ভালো থাকবে, শান্তিতে থাকবে, এরকম আশা রাখেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো থাকবে অবশ্যই।
আচ্ছা,
আমি চাই বিএনপি যদি ক্ষমতাতে আসে তারপরেও চেষ্টা করবো ওনারা ভালো কিছু করার জন্য, খারাপ কিছু না।
এই আশা কি রাখেন আপনি?
অবশ্যই লাগে।
আচ্ছা, জনাব তারেক রহমান সম্পর্কে আপনার কি মন্তব্য?
হ্যাঁ, উনি তো খুবই অসাধারণ মানুষ, উনি তো আসলে ভালো করবে, এটা 100%
আচ্ছা আচ্ছা, আগামী যে বাংলাদেশের উনি নেতৃত্ব দিবে, আপনি আশা রাখেন যে বাংলাদেশের জন্য উনি ভালো কিছু করবে?
অবশ্যই করবে।
আচ্ছা, বিএনপির কোনো ভুল ত্রুটি বলতে চান? কোনো অভিযোগ আছে?
ওটা ছোটখাটো সব দলের আছে, ওটা শুধু একতরফা এক দলের না না, ওটা হইতে পারে স্বাভাবিক।
মানে ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আচ্ছা
ওটা দলের ক্ষমতা থাকলে কেউ ফবাসানো জোর খাড়াইতে চায়, কেউ এমনি জোর করে খাইতে চায়, কিন্তু এগুলো ভালো না।
আচ্ছা, আপনি কি বলবেন একটু বিএনপি যাতে এই জিনিসটা না করে, মানে যে তাহলে তাদের দলের বদনাম হবে, এরকম কিছু না করে, এরকম কিছু বলবেন?
আমি মনে করি এখানে চাঁদাবাজি কোটাবাজি যা আছে এগুলো সব বন্ধ করাটা উচিত।
আচ্ছা, এটা কি বন্ধ হবে কিভাবে, কিভাবে সম্ভব মনে করেন?
ওটা দলীয় তো উদ্যোগ নিলে অবশ্যই বন্ধ হবে।
আচ্ছা জি, ধন্যবাদ, আপনি অনেকক্ষণ কথা বলেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জাতীয়তাবাদী দল বিএনপি সম্পর্কে মন্তব্য করুন, ভালো মন্দ অভিযোগ থাকলে বলতে পারেন।
আমার কাছে কোনো অভিযোগ টভিযোগ নাই।
আচ্ছা, আপনি কি এই দলকে সমর্থন করেন?
আমি দল আলাদা করি।
আচ্ছা, উনি আল্লাহর দল করে। যাই হোক, উনি হয়তো কথা বলতে চাচ্ছে না। প্রিয় বন্ধুরা, আনকাট ভিডিওতে আপনারা মুজাফফর অনলাইন টিভিতে দেখেছেন আমি বন্দর থানায় আছি। ভাইয়া, এ থানা কি বন্দর থানা না?
হ্যাঁ, বন্দর থানা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে লেবার কলোনি, ইয়া ক্রসিং,
ক্রসিং। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই দলটা সম্পর্কে আপনি একটু মন্তব্য করুন, ভালো মন্দ বলতে পারেন।
আমি দলের সম্বন্ধে কোনো ভালো মন্দ করতে পারতেছি না, কিন্তু এখন গাড়ি চালাইতেছি, কর্ম করে খাইতেছি, দল মল আমি বুঝি টুঝি না।
আপনার দেশের বাড়ি কোথায়?
যে আমাদের জন্য, দেশের বাড়ি নোয়াখালী, যে আমাদের জন্য ভালো করবে তাকে চাই।
এমনি দলটাকে ভালো লাগে কিনা?
হ্যাঁ লাগে, সব দলই ভালো লাগে, যে দল ভালো করে সেই দল ভালো লাগে।
সামনে কি আপনার সমর্থন বিএনপির দিকে না অন্যান্য দলের দিকে?
দেখা যাক কোন দিকে যেতে পারে। যে দল।
আচ্ছা, আমরা ওনার কথা স্পষ্ট না, উনি অবশ্যই আমি মনে করছি বিএনপির দিকে ওনার সমর্থন মনে হয় নাই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আনকাট ভিডিও করেছি এই জায়গা থেকে। আর আজকের এই পর্বটি ছিল আমার শুধুমাত্র বিএনপিকে নিয়ে, বিএনপিকে নিয়ে সাধারণ জনগণ কি বলছে সেই বিষয়টা আমি আপনাদের সম্মুখে ফুটিয়ে তুলেছি এবং চেষ্টা করেছি একটা আনকাট এবং অথেন্টিক ভিডিও দিতে। এই ধরনের ভিডিও পেতে আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিও সম্পর্কে আমার যদি কোনো ভুল ত্রুটি দেখেন সেটাও কমেন্ট করে আমাকে পরামর্শ দিবেন। আপাতত আমি বিদায় নিচ্ছি এই জায়গা থেকে, ইনশাল্লাহ আরও পর্ব সামনের দিকে আসতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।